গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। সকালবেলা সমস্ত বাসি কাজ করার আগে বন্ধুরা আমি গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়েদের স্কুল শুরু হয়ে গেছে। আর এই দেখুন এক গাদা বাসন মেজেছি, রাত্রের বাসন। আর ভাতটা ওইদিকে হতে থাকছে, ততক্ষণে আমি বারান্দাটা ঝাড় দিয়ে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার বড় মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আর এই ঝাড় দেওয়ার পর আমি নিচে চলে গেছিলাম, নিচে যে সিঁড়ি ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে উপরে এসেছি।
এই দেখুন বন্ধুরা, আমার সকালবেলা পুজো দেয়া হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে যে ফুলগুলো ছিল, মানে গতকাল যে ফুল দিয়েছিলাম গাঁদা ফুলগুলো, দেখলাম কেমন শুকিয়ে গেছে, উঠে উঠিয়ে নিয়েছি। আর গাছে আজকে না ফুল ফোটেনি, মানে তার জন্য ভাবলাম একটু পরিষ্কার করে আজকে নয় এমনই থাক, আর কি করা যাবে, এরকম থাকুক। তারপরে কালকে নয় আবার, মানে টবের কাছে তো প্রতিদিন আর ফুল ফোটে না সেইভাবে, তাও ফোটে একটা দুটো। আর বৃষ্টি হচ্ছে না তো রোদ্দুরে খুব একটা ফুল ফুটছে না। যাই হোক, এই যে আমার পুজোটা দেয়া হয়ে গেছে, এবার চলুন চা করছি সেটাই দেখাই আপনাদেরকে। আর এই দেখুন বন্ধুরা, আমি চাটা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আর দুই মেয়ে গেছে হচ্ছে ইয়েতে স্কুলে। আর আজকে বলেছিলাম একটু লুচি নিয়ে আসবে, আর লুচি আর এই যে ঘুগনি নিয়ে এসছে, আমরা দুজনে মিলে খেয়ে নেবো। আর হচ্ছে এই দেখুন অল্প কয়েকটা ভাত ভাজা বেঁচে গেছে, এটা থাক এখন। হুম
হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি হচ্ছে বাজারে, একটু বাজার করব আর একটু রেশনে যাব, ঠিক আছে? আজকে এখন যেহেতু মাসের প্রথম তো রেশনে যেতে হয়, রেশনে না গেলে রেশনের কাকু খুব রাগারাগি করে আমাদের, যার জন্য রেশনে যেতে হবে একটুখানি ওখান থেকে, তারপরে বাজারে যাব, ঠিক আছে? বাজার টাজার করে তারপরে বাড়ি আসবো, বাড়ি এসে আবার দেখা হবে। আর দেখতে পাচ্ছেন আমার চেহারার অবস্থা, আমি কালকে সারা রাত্রির ঘুমাইনি, তারপরেও তো কাজ করতে হবে, রান্না করতে হবে, আমার বর তো আর করবে না, এই জন্য আমার করতে হবে। যাই হোক, আমি তাহলে আবার বাজার থেকে এসে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে?
আর এই দেখুন বন্ধুরা, আমরা বাজারে আমি সম্পূর্ণটুকু তুলিনি, অল্প একটুখানি তুললাম।
আর এই তো বন্ধুরা, একটু আগে আসলাম আমি বাড়ি, গেছিলাম হচ্ছে রেশনে, তারপরে রেশনের থেকে গেছিলাম হচ্ছে ব্যাংকে, একটু কাজ ছিল। তারপরে ব্যাংকের থেকে আমার হাজব্যান্ড বললো চলো একবারে বাজারে চলো, কী কী কিনবা চলো। তখন বাজারে গেলাম, আলু ছিল না বাড়িতে, আলু নিয়ে আসলাম। আর দুপুরবেলার জন্য পুঁই শাক, তারপরে হচ্ছে
একটা ইলিশ মাছ কেনা হলো বড় দেখে, সেটা আমার আর আমার হাজব্যান্ডের জন্য, কেন কি আমার মেয়েরা বন্ধুরা পুঁই শাক খেতে, মানে সরি ইলিশ মাছ খেলে ওদের অ্যালার্জি হয়, ওরা ভালো খায় না, ওদের জন্য নিয়ে আসলাম হচ্ছে চিকেন। ওটাই একটু বেশি করে রান্না করে রাখবো, ওদের আজকে আর কালকে হয়ে যাবে। আর আমাদের ইলিশ মাছ যেহেতু একটাই ভাপা করবো, তো মানে একটা ইলিশ মাছ ধরেই ভাপা করবো, সেজন্য আজকে তো খেয়ে পারবো না, কালকেও হয়ে যাবে, তাই একবার রান্না করে রাখবো। আর আপনার হচ্ছে ওই পুঁই শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো, আর আমরা টক করবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখতে থাকুন, আর আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর বন্ধুরা এখন রান্না করতে যাচ্ছি, আজকে অন্য ঘরের কাজ বাদ দিয়ে আজকে রান্না করতে হবে, অনেক ভাগে রান্না, ঠিক আছে? তাই আজকে ঘরের কাজ করব হচ্ছে রাত্রের দিকে। এখন হচ্ছে এমনি তো বাসি বিছানা টিছানা তোলা হয়ে গেছে, এমনি এখন রান্না করতে যাবো, নইলে কি দেরি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলুন দেখাই বাজার থেকে কি কি নিয়ে এসেছি। আর এই দেখুন বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে আলু, আর হচ্ছে এই যে পুঁই শাক বললামই তো, পুঁই শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করব। আর এতে আছে হচ্ছে চিকেন, আর এই যে ইলিশ মাছটা, আর হচ্ছে এর ভেতরে আছে টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা ভুলে গেছিলাম আপনাদের বলতে। আর এই দেখুন ছোট ছোট এই যে আমরা আমরা টক করব, মানে ওই ঝোল টক, আর আছে হচ্ছে লেবু। এই হচ্ছে বাজার। আর এই দেখুন পাকা লঙ্কা, এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে একটু গরম জল করে আপনার হচ্ছে একটু ভাপানোর পর তারপরে রোদ্রে দেবো, শুকনো লঙ্কা বানাবো, শুকনো লঙ্কা করে রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে আবার একটু পরে আসছি। আর ওখানে অনেক কয়টা বাসন আছে, বাসন কটা গুছিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমি শুধু শাক কয়টা কেটে নিয়েছি, ঠিক আছে? এখনও কুমড়ো কাটবো আর হচ্ছে আলু। তা হচ্ছে আপনার এটা একটু ভালো করে ধুয়ে নিই, কেন কি বালি বালি লাগছে। আর শাকটা বসিয়ে তারপরে এখনও অনেক তরকারি কাটতে হবে, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এই পাশে বসিয়েছি হচ্ছে পুঁই শাক। ওই ডাঁটাটা শাকটা আগে একটুখানি ফোড়ন দিয়ে একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে কুমড়ো আর আলু দেবো, আর দেবো ইলিশ মাছের মাথা। আর এই সকালবেলা মেয়েদের জন্য ভাত করেছিলাম, তাই অল্প কয়টা আছে, এটা আলাদা রেখে দেবো, ঠিক আছে? আর এর পাশাপাশি এই যে জল পড়তে শুরু করে দিয়েছি আমি, এই যে জলগুলো পুড়ে নিচ্ছি একে একে। বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে আর এই যে পুঁই শাকটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন, আমি তো কোনো বাটনা দিইনি, শুধু পাঁচফোড়ন আর শুকনো ঝাল ফোড়নে দিয়েছি, আর কিচ্ছু না। দেখুন কত সুন্দর হয়েছে। একটু সামান্য একটু মিষ্টি দিয়েছি, একটু লবণ। এই দেখুন আমরা টকটা বসিয়ে দিয়েছি, এখন কিন্তু একটু সেদ্ধ হচ্ছে। লবণ আর হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার পর তারপরে ফোড়ন দেবো সর্ষে আর শুকনো ঝাল, ব্যাস একদম পাতলা ঝোল থাকবে, ওই ওইটা খাবো, কারণ অনেক গরম পড়েছে তো, এই কারণে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
এই যে বন্ধুরা আমি আমরা টকটা বসিয়ে দিচ্ছি। এই যে আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, আর ফোড়নে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়নে দিয়েছি আপনার হচ্ছে কালো জিরে, সরি সর্ষে আর হচ্ছে শুকনো ঝাল, ঠিক আছে। এবারে এই আমড়ার এই যে যেটা জল দিয়ে মানে ফুটিয়ে রেখেছি সেদ্ধ করে, এই জলটা শুদ্ধই ঢেলে দেবো, তাহলে অনেক সুন্দর টেস্ট হবে। দেখুন দিলাম হচ্ছে ঢেলে, আর হচ্ছে দেবো হচ্ছে চিনি। এই যে ব্যাস হয়ে যাবে এতেই। আর আমি সামান্য একটু হলুদ দেবো, ঠিক আছে বন্ধুরা। একটু সাদা সাদা হয়েছে তো, আমার মেয়েরা আবার একটু ওই সাদা সাদা হলে খেতে চায় না, আমার কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু আমার মেয়েরা একটু রং না হলে আবার খাবে না। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ। এই যে এটা ফুটে উঠলে নামিয়ে দেবো, কেন কি লবণ তো আগের থেকেই দিয়ে দিয়েছি যখন সেদ্ধ করেছিলাম। এই দেখুন বন্ধুরা আমি শিলপাটাতে বেটে নিয়েছি হচ্ছে সর্ষে, ঠিক আছে। আর সর্ষের মধ্যে দিয়েছি একটু লবণ আর একটু কাঁচা তেল, তাহলে আর তিতো লাগবে না। আর হচ্ছে এই যে ইলিশ মাছ বন্ধুরা, শুধু এটা কাঁচা ঝাল বাটা, ঠিক আছে, আর এই সর্ষে বাটা, আর কিচ্ছু দেবো না। আর দুটো কাঁচা ঝাল আমি ভাতে মেখে খাবো বলে দিয়েছি, কেন কি অন্য কিছু দিয়ে ইলিশ মাছের গন্ধটা নষ্ট করবো না, আর কিচ্ছু দেবো না, শুধু এই দিয়ে মাখিয়ে সর্ষের তেল দিয়ে ভাপা করবো, আর একটু কালো জিরে ফোড়ন দেবো, ঠিক আছে। আর এই দেখুন বন্ধুরা মাংসের জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে আছে হচ্ছে চিকেন, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকে না ওই মাংসর বাটনাটা আমি আজকে মিক্সিতে করলাম, কেন কি তখন আমি ওই যে ইলিশ মাছের জন্য সর্ষে আর লঙ্কা বাটছিলাম, আর গরম তো ভালো লাগছে না, এর জন্য মিক্সিতে তাড়াতাড়ি করে করে নিলাম। আর এই যে ইলিশ মাছ ভাপাটা কমপ্লিট বন্ধুরা, কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন পেঁয়াজ, আর এই দুটো আমরা আমি মাংসর ভিতরে দেবো। আর এই পেঁয়াজটা হচ্ছে মানে মাংসের জন্য কেটে রেখেছি, সব কমপ্লিট বন্ধুরা। তাই মাংসের ঝোল সবাই তো একই রান্না করে, আর কি শেয়ার করব, এটা করে তারপরে একবারে রান্নাগুলো সব হয়ে গেলে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। দেখুন তার মধ্যে রান ঠাকুর ঘরটা বাসনটা মেজে ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে, রান্না করতে করতে। আর বন্ধুরা রান্না তো করছে, মাংসের ঝোলটা হলে হয়ে যায়, কমপ্লিট হয়ে যাবে। মেয়েরা আস্তে আস্তে মনে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আর আমি হচ্ছে বারান্দাটা বন্ধুরা মানে এই দেখুন জামা কাপড়গুলো মেলে দিয়েছি এইখানটায়, এগুলো কেচে দিয়েছিলাম সকালে, ওগুলো মেলে দিয়েছি। আর হচ্ছে আপনার এখনও বারান্দাটা ঝাড় দিইনি, কেন ঝাড় দিইনি দেখা, এই যে গুছিয়ে গেছি পরিষ্কার করে রেখেছি আমি, এখনও ঝাড় দিতে পারিনি। হুম, আর এই ঝালটা এখানে রেখেছি, ঝালটা যেহেতু একটু বাতাস খাক, কালকে সেদ্ধ করে তারপরে মানে হচ্ছে আপনার রোদ্দুরে দেবো। আর এই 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 কটা ঝাল অবশ্য আমার এক বছর হবে না, তারপরেও যতদিন যায় ততদিন চালাতে হবে, ঠিক আছে? শুকনো ঝাল করে রেখে দেবো। আর এটা অনেক সুন্দর মানে ঝাল হয়, ভালো, আমার মার কাছ থেকে আমি শিখেছি। আর এই দেখুন বন্ধুরা, এই বিছানাটার অবস্থা এমন, আমি এক্ষুনি গোছাবো, মানে বিছানা গোছানো হয়ে গেছে, বাসি বিছানা আমার কোনো জায়গায় পড়ে নেই, ঠিক আছে? শুধু বিছানার চাদরটা একটুখানি ঝাড়তে হবে, মোটামুটি করে গোছানো। ঘরটা বন্ধুরা এই যে বিছানাটা, মানে বিছানা তো তোলা, ওখানে দুটো না তিনটে কোল বালিশ আছে, ওইটা হচ্ছে চাদর দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে এসিটা হচ্ছে, দাঁড়ান আমি একটু লাইটটা জ্বালিয়ে নিই, দাঁড়ান। হুম, এই দেখুন আমার হাজব্যান্ড এই যে হচ্ছে আপনার এসিটা পরিষ্কার করলো, প্রচণ্ড নোংরা হয়েছিল সেটা পরিষ্কার করলো, ওই নেটগুলো বের করে উনি একা একাই করতে পারে, ঠিক আছে? আর আমি এর জন্য এই তিনটে বালিশ এই চাদরটা দিয়ে মুড়িয়ে দিয়েছি, কেন কি ধুলো পড়লে নোংরা হয়ে যাবে এই জন্য। আর শুধু এই চাদরটা পাতবো বন্ধুরা। আর আজকে কিন্তু ফার্নিচার কিচ্ছু মুছিনি, ইচ্ছা আছে রাত্রেবেলায় মুছবো, কেন কি বাজারে গেছিলাম, রেশনে গেছি। এই দেখুন বন্ধুরা, তেলটা গরম করে নেওয়ার পরে আলুটা তো ভাজা হয়ে গেছে, আর তেলটা গরম করে নেওয়ার পরে এই যে দারচিনি আর হচ্ছে একটু জিরে দিলাম সামান্য, ঠিক আছে? এবারটা দিয়ে দেবো এই পেঁয়াজ। আমি এইভাবে একদম সিম্পলভাবে রান্না করি। আজকে না বন্ধুরা এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, আমার দুই মেয়ের এক মেয়ে খাবে না, ওদের বলে আমার গা চুলকায়, অ্যালার্জি হ্যান ত্যান, এর জন্য ওদের জন্য আবার আমার হাজব্যান্ড আবার চিকেন নিয়ে আসলো, বললো মানে উনি তো পোলট্রি খায় না, আর আমার মেয়েরা পোলট্রির মুরগি আবার খুব ভালো খায় ওরা, ঠিক আছে? আমাদের বাড়িতে খুব একটা পোলট্রির মুরগি আসে না, দেখবেন আমার ভিডিওতে। এই আজকে নিয়ে আসা হয়েছে, তাই এক কেজি নিয়ে এসছে, বললো আর একটু বেশি করে, মানে এক কেজি দুশো না আড়াইশো যেন, আড়াইশো মাংস আমি ফ্রিজে রেখে দিয়েছি, একদম মোমো বানাবো এর জন্য, মেয়েরা টিফিনে নিয়ে যাবে তাই, ঠিক আছে? আর এই যে এই মশলাটা তো কড়াই আছে বললাম, এটাই ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো। এই তারপরে রান্না করে একবারে দেখাচ্ছি, ঠিক আছে? চলুন তাহলে ঘরটা গুছিয়ে নিই। আর বন্ধুরা এখন আমি এই বিছানাটা গুছিয়ে নেব, ঠিক আছে? গুছানোর পর তারপরে দেখাচ্ছি। আর হচ্ছে মানে আজকে ঘরের কাজ আর কিছু করতে পারলাম না, যেহেতু বাজার টাজারে গেছিলাম, একটু বাইরে গেলে না দেখবেন একটুখানি ঘরের দিকে আবার একটু কাজ কম হয়, কেন কি বাইরে সময়টা একটু কেটে যায়। যাই হোক, প্রত্যেক দিন তো আমার বেরোনো হয় না, যেদিন দরকার সেদিনই আমি বের হই, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড আজকে আমাকে ইচ্ছে করে বাজারে নিয়ে গেছিলো, বললো মামুন তুমি যেটা খাবে সেটাই নেবে। তা আমার হাজব্যান্ডের মানে আমি বললাম যে হচ্ছে তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। তা বলছে না, হচ্ছে তুমি যেটা ভালো খাও তুমি সেটাই নেবে। আর আমার হাজব্যান্ডের খুব ভালো একটা গুণ বন্ধুরা, যেটা আমার শ্বশুরের কাছ থেকে পেয়েছি, সেটা হচ্ছে মানে আমি আর আমার দুই মেয়ে, ঠিক আছে, বা কোনো কেউ যদি মুখ দিয়ে কোনো কিছু খেতে চেয়েছে, সে সেই জিনিসটা অবশ্যই তাদের খাওয়ায়, ঠিক আছে। এবং আমার বাড়ির বাজার নিয়ে আসে, অন্য কোনো কিছু নিয়ে আসে, উনি যেটা না খায়, আমার হাজব্যান্ড আবার অনেক কিছু খায় না, যেটা না খায় সেটাও নিয়ে আসে, কেন কি আমরা ভালো খাই সেটা, ঠিক আছে। আমার হাজব্যান্ডের এই গুণটা খুব, মানে মুখ দিয়ে কিছু বললে যে, আমি যদি বলি আমার হাজব্যান্ডকে আমি ছোটোবাবু বলে ডাকি, আমি উনি বাড়ির ছোট ছেলে, যার জন্যে আমি ছোটোবাবু বলেই ডাকি, ঠিক আছে। এই যে ওই যে আমি ডাকতে পারি না, তা আমি হচ্ছে ওনাকে ডাকি যে সেটাও হচ্ছে আমি এই জিনিসটা খাবো, বা মেয়েরা বলে বাবা এটা নিয়ে এসো, ঠিক নিয়ে আসবে বন্ধুরা। আমার হাজব্যান্ডের এই গুণটা খুব ভালো, জানেন না। আর উনি খুব ভালো একজন মানুষ, যার অনেক বড় একটা মন আছে, বিশ্বাস করুন। আমার বিয়ে হয়েছে বাইশ বছর, ঠিক আছে। আমার বড় মেয়ে অনেকটা বছর পরে হয়েছে, যেহেতু আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়েছিল, তো আমি অনেক দেরিতে বাচ্চা নিয়েছি, তার জন্য হচ্ছে আমার বড় মেয়ে অনেকটা হচ্ছে আপনার দেরিতে হয়েছে। কিন্তু আমি ওনাকে সে এই বাইশটা বছর ধরে চিনি বন্ধুরা, উনি খুব ভালো একজন মানুষ, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা আবার এই কাজকর্মগুলো করি, আর হচ্ছে একবারে রান্নাটা করে নিয়ে আপনাদের সাথে তখনই শেয়ার করছি। বন্ধুরা বিছানাটা গুছিয়ে নিই, চাদরটা পেতে নিই, চাদরটা পাতলেই হয়ে যাবে, ঠিক আছে। আজকে আর কিছু মুছবো না, মানে হচ্ছে জানলা দরজা আজকে আর কিছু মুছবো না। কালকে হচ্ছে রান্নাটা একটু কম আছে, কেন কি আজকে করে রেখে দিলাম তো, কালকে রান্নাটা কম আছে, এই জন্যই হচ্ছে আজকে আমার হাজব্যান্ডকে বললাম তাহলে একবারে হচ্ছে ইলিশ মাছ নিচ্ছ যখন তাহলে মেয়েদের জন্য কি নেবা। তা আমার ছোটো মেয়ে বলেছিল আবার কাতলা মাছ খাবে, তা আমি আবার বললাম কি কাতলা মাছ নেবে নাকি চিকেন নেবা, তাহলে কালকে হয়ে যাবে। ওখানে বললো যে চিকেনই নি, তার জন্য চিকেনটাই নিয়ে আসলো। এবার চিকেন আজকে যেহেতু রান্না করে রেখেছি, মানে করছি, চিকেনটা যেহেতু রান্না করে রাখছি তাই কালকেও থেকে যাবে, একটু গরম করে দেবো ভালো করে, ঠিক আছে। ওর জন্য কালকে ভাবছি ঘর বাড়ি সব পরিষ্কার করে ফেলবো, মানে ঝাড়পোছ করবো কালকে একটুখানি। মাঝে মাঝে না বন্ধুরা এক একদিন সময় করে একটুখানি হচ্ছে ঝাড়পোছ করতে হয়, বুঝেছেন। প্রত্যেক দিন ওই রান্না করতে করতে ঝাড়া পোছা করা যায় না। এই যে হয়ে গেল বন্ধুরা আমার বিছানাটা গোছানো। এবারটা একটুখানি ড্রেসিং টেবিলটা আমি গুছিয়ে নিই।
ঠিক আছে, এই করে আস্তে আস্তে টুকটুক করে কাজটা এগিয়ে নিই, কেন কি আবার ওরা বাড়ি চলে আসবে, ওদেরকে খেতে দিতে হবে, ওরা স্নান করবে, ব্যাস কমপ্লিট হয়ে গেল। আর পারলে বিকেলবেলাটা একটু ফার্নিচারগুলো মুছে নেবো, নয় নয় হচ্ছে আপনার নয় হচ্ছে আপনার সকালবেলা কালকে একবারে সব ঝাড়পোছ করে মুছে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা কত বড় কানের, এটা হচ্ছে আমার বড় মেয়ের কানের। আমার কানের তাটা ওরা ও পরে গেছে। কেন পরে গেছে? ওদের স্কুলে তো আবার মানে বড় কোনো কানের পরা যাবে না, ঠিক আছে। এই কানের তাটা এর জন্য ও আলমারি থেকে বের করে বলছে মা এই কানের তাটা ওর কানে ছিল, মা তোমার কানের তাটা দাও। তা আমি একটা স্বস্তিক চিহ্নের ছোট্ট একটা কানের পরি সব সময় বাড়িতে। তা হচ্ছে ওই কানের তাটা খুলে আবার মেয়েকে দিলাম, বললাম বাবু তাহলে তুমি ওইটা পরে যাও, তা ও আবার ওইটাই পরে গেল, ঠিক আছে। আর আমি এটা পরে নিয়েছি, খালি কানে তো কেমন একটা লাগে, খালি কানে আমি থাকি না, গলার চেনও পরে থাকি কানেও। এবার মাঝে মাঝে এত গরম লাগে রাত্রিবেলায় খুলে তারপরে শুই, খুব কষ্ট হয় বন্ধুরা। তাহলে এই দেখুন আমার বিছানাটা গোছানো হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। আজকে তো আর এই যে ফার্নিচার টার্নিচার কিছু মুছিনি, যার জন্য আজকে আর শেয়ার করতে পারলাম না। কালকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করব, কালকে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, ঠিক আছে। তাহলে চলুন ওই ওই ঘরে বিছানাটাও গুছিয়ে নিই। চলুন বন্ধুরা এবার একটু ঝাড় দিয়ে নিই ঘরটা। এই ঘরটা ঝাড় দিয়ে একবারে হচ্ছে ওই ঘরে যাবো বন্ধুরা। সকালবেলায় একবার হচ্ছে আপনার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, বাসি ঘর তো ঝাড় দিতেই হবে। ঝাড় দিয়ে তারপরে আপনার ঘরটার মুছে ব্যাস সকালবেলা কাজ সারা হয়ে গেছে। তাই এখন আর হচ্ছে আমি মুছবো না, আমি রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরে গ্যাসটা মুছে রান্নাঘরটা শুধু মুছে নেব। আর এত গরম পড়ছে কি আর বলবো, মানে আর পাচ্ছি না, তো গরম পড়ছে। আবার সবসময় এসিতে থাকাও তো ঠিক না, তাই না? শরীরও খারাপ করে এসিতে থাকলে। থাক এখানে, তারপরে ওই ঘরটা এবার গুছিয়ে আসি। আর এই দেখুন বন্ধুরা, এই বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে, ঠিক আছে। আর ওই যে ওই জামা কাপড়গুলো হচ্ছে তাকে ছিল সেগুলো গুছিয়ে রাখলাম একটু, এই যে এইভাবে গুছিয়ে রেখেছি। এখন এই ক্যাবিনেটের উপরটা একটু গোছাতে হবে, সেটা দেখি সন্ধ্যাবেলার দিকে গোছাবো, আর নয় কালকে যখন ঘর ছাড়বো তখন একবারে গুছিয়ে নেব, দেখছি, ঠিক আছে। এই যে একেবারেই গোছানো আছে। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে খাওয়ার সময়।
আর এই যে বন্ধুরা, এই যে লাল লাল চিকেনের ঝোল, ঠিক আছে, এই যে হয়ে গেছে। আর করেছি হচ্ছে সাদা ভাত, আর হচ্ছে আপনার এই যে বিলেতি আমরা টক, আর এই যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, আর আছে স্যালাড, ঠিক আছে। তাহলে বন্ধুরা চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার বড় মেয়ে খাচ্ছে এখন, আর ওরা আর মাছ খাবে না, এই যে ওই ইয়ে দিয়ে খাবে, চিকেন দিয়ে খাবে। আর আমি আমার বলছে মাছের ডিম আছে, যদি খায় খাবে। ওরা মাছটা মানে ইলিশ মাছ খেলে ওদের একটু অ্যালার্জি হয়। আমি আর আমার হাজব্যান্ডই খাবো, ভীষণ প্রিয় মাছ আমার ইলিশ মাছ। আর এই যে আমার ছোটো কন্যা খাচ্ছে, ওরা সব কিছু খায় বন্ধুরা। ওরা এই দেখুন পুঁই শাক দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছে। আমার মেয়েরা খুব লক্ষ্মী, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, আবার আমার সাথে দেখা হচ্ছে আপনাদের সন্ধ্যাবেলায়। আর এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ভাত আর একটা ইলিশ মাছ ভাজা ওনার জন্য। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম ভাত দিয়ে খেতে, কিন্তু খাইনি। এখন দিলাম এই ইলিশ মাছ ভাজাটা, আর এই যে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাওয়ার পর তারপরে এই যে গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন আমি দেবো শয়ন, কেবল স্নান করে আসলাম, ঠিক আছে, কেবল শয়ন দেব। আর হচ্ছে আর এই দেখুন বন্ধুরা, সন্ধ্যের পরে ওই পুজোটা দিয়েছে, আমি দিইনি পুজো, গীতাঞ্জলি পুজো দিয়ে এই যে পড়তে বসে গেছে বন্ধুরা। এই যে বায়োলজি পড়ছে, আর ওর দেখুন হাতের লেখাটা কত সুন্দর। আমি তো মা, সন্তানের গুণ গেতে নেই আমার, ঠিক আছে। দেখুন কত সুন্দর ওর হাতের লেখা, খুব সুন্দর হাতের লেখা ওর। আর ওদের, ও যেহেতু আইসিএসসি বোর্ডে পড়াশোনা করে, তো ওদের তো মানে কারসিপি হ্যান্ডরাইটিং করতে হয়। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে লিখেছে, ঠিক আছে। আর আমার ছোট মেয়ে এই যে একটু শুয়ে আছে, কেন কি ওই স্কুল থেকে এসে পড়তে গেছিলো, পড়ার মানে পড়ে বাড়ি এসে ঘুমায় পড়েছিল, এখন উঠলো। এই যে বাংলা বই রাখা আছে, আমি এখন ছাদে গাছে জল দিয়ে আসবো, দিয়ে আসার পরে তাহলে ওকে পড়াবো, বড় মেয়েকেও বাংলা পড়াবো। ও এখন এই মানে স্যারের হোমওয়ার্ক করছে, তো করে নিক, তারপরে এসে পড়াবো। তাহলে বন্ধুরা আবার একটু পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার দুই মেয়ের দুটো ট্রলি ব্যাগ, দেখেছেন কি সুন্দর। আমি এটা ফ্লিপকার্টের থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম দুইজনের জন্য, হ্যাঁ। আর হচ্ছে এই দেখুন এইটুকু এইভাবে সাজানো। আর দেখবেন বন্ধুরা কালকে আমি রাত্রেবেলায় কি করেছি, এই দেখুন বন্ধুরা আমি এই শোকেসটা এমনভাবে গুছিয়েছি। আগে তো ছোটো পুতুলগুলো সব ছিল, এখন এই দেখুন এই বড় পুতুলটা না আগের দিন চাকলাতে গেলাম, বড় মেয়ে কিনেছে, আর ছোটোটা তো আমার ছোটো মেয়ের। আর ওরা দুই বোন, আর ওদের দুই বোনেরই পুতুল এটা, একজন বড় একজন ছোট, ঠিক আছে, দুইজনেই নাম দিয়েছে। আর এই দেখুন আমি কেমন করে গুছিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আর উপরে তিনটে ঘর আছে, বড়টা আমার, মেজোটা আমার ছোট মেয়ের, আর ছোটটা আমার বড় মেয়ের, ঠিক আছে। আমাদের তিনজনের তিনটে ঘর। কেমন হয়েছে এই এই জায়গাটা, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই দেখুন, এই ছোট পুতুলগুলো হচ্ছে বিটিএসের পুতুল, আমার মেয়েদের ভীষণ শখের পুতুল। আর আমার মেয়েরা একটা জিনিসও নষ্ট করে না। আমি ওদের অনেক ছোটোবেলার জিনিস এখনও আমার বাড়িতে আছে।
বন্ধুরা এখন রাত্রিবেলা হয়ে গেছে, আর রাত্রিবেলায় আমরা দুপুরে যা খেয়েছি তাই আছে। আর এই যে সাদা ভাত, আর এই যে চিকেন মানে মুরগির মাংস, আর হচ্ছে এই যে ইলিশ মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এই যে এখানে আছে এক পিস খাসির মাংস।
হুম হুম
এটা বন্ধুরা আগের দিন রাত্রিবেলা আমি রান্না করেছিলাম, আমার হাজব্যান্ড খুব ভালো খায় বলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
হুম।
সোমবারে যেহেতু আমাদের নিরামিষ, ঠিক আছে। আর এই যে পেঁয়াজ আর ল এই লেবু দুপুরবেলায় কাটা ছিল, আর রাত্রিবেলায় আর কাটিনি। আর হচ্ছে এই যে ইলিশ মাছ ভাপা আর টক, সেই একই খাবার দুপুরে আমরা যা খেয়েছি তাই। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই।